বললে মা মার খায়, আর না বললে বাপ ব্যাঙ খায়। ছোটোবেলায় আমরা প্রত্যেকেই একটা গল্প শুনেছি বামন বামনির, মা ঠাকুমার কাছে অনেকেই হয়তো শুনেছি। তো সেটাকেই আবার মনে করিয়ে দিই যে এক বামুন সে আর কি এক চিংড়ি, মানে কিছু চিংড়ি ধরে নিয়ে সে বামনিকে বলেছিল রান্না করতে। তো বামনি সেটা রান্না করতে করতে খেয়েই ফেলেছিল, মানে নুন চাখতে চাখতে পুরোটাই খেয়ে ফেলেছিল। তো কি করবে এবার, তো বামন আর কি বকবে, তাই একটা ব্যাঙ যাচ্ছিল, সেই ব্যাঙটাকে কেটে নিয়ে রান্না করেছে। এদিকে গাছে বসে থাকা এক ফিঙে পাখি সেটাকে দেখতে পেয়েছে। এবারে যখন বামনকে খেতে দিল, তখন সেই ফিঙে পাখিটা ভাবছে, যদি আমি বাবাকে বলে দিই, মানে বামনকে বলে দিই যে তুমি ব্যাঙ খাচ্ছ, তাহলে মা মার খাবে, আর যদি না বলি তাহলে বাবা ব্যাঙ খাবে, সেটাও দেখা যায় না। তো আমাদের জীবনে কিছু কিছু সিচুয়েশান, কিছু কিছু পরিস্থিতি সেইভাবেই আসে। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাত্রে রান্নাঘরে ইঁদুর কল পেতেছিলাম, তাতে ইঁদুর পড়েছে। তো সেটাকে বাইরে বের করে রেখেছি জায়ানকে দেখানোর জন্য এখন সকালবেলা। তো হঠাৎ করে দেখলাম বিড়ালটা এসে, যে যার খাদ্য খোঁজে আর কি, তো বিড়ালটা এসে তাকে খাওয়ার চেষ্টা করছিল। তো যদিও তাকে আমি খেতে দিইনি, আর ইঁদুরটাকেও রাখিনি, ইঁদুরটাকে অনেক দূরে ছেড়ে দিয়ে এসেছি। আর একটা পেঁপে পেড়ে নিল হাজবেন্ড কাছ থেকে। পেঁপেটা পাড়ছিলাম আর আমার রেহানা করিম ব্লগের রেহানা আপুর কথা খুব মনে পড়ছিল। আর এদিকে জায়ান চলে গেল স্কুলে, জিশাদ চলে গেল স্কুলে, স্কুলে আর কি পরীক্ষা চলছে। আর হাজব্যান্ড এদিকে একটু দেরি করেই যাবে। আগের দিন দেখতে পেলেন যে গাছ কেটেছিল, মানে গাছ ছাড়িয়েছিল, নারকেল পাতাগুলো ছিল, সেই নারকেল পাতাগুলো ছড়ে রাখছে। আর এটা দিয়ে আর কি ঝাঁটার কাঠি এসব তৈরি করবে। আর এদিকে দেখুন হাজব্যান্ড আর কি গান শুনছে আর কাজ করছে। তারপর হাজব্যান্ড খেয়ে ডিউটিতে চলে গিয়েছে, আর আমি এদিকে যাচ্ছি জায়ানকে আনতে, জায়ানকে আর কি স্কুল থেকে নিতে যাচ্ছি। তো যেটা বলছিলাম, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু কিছু সিচুয়েশান আছে বা আসে, যেটা সব সময় চুপচাপ মুখ বুজে সহ্য করাও যায় না, আবার সেটাকে বলাও যায় না। বললে অশান্তির ভয়, আর না বললে আত্মসম্মানে প্রচুর আঘাত লাগে। নিজের আত্মসম্মানকে দমিয়ে কতবার আর রাখা যায় বলুন, তবুও অশান্তির ভয়ে সব সময় চুপচাপ থাকতে হয় আর কি। তো সব সময় আবার আত্মসম্মানকে বিসর্জন দিয়ে থাকা যায়ও না। সব কিছুর পরেও আমরা তো মানুষ, আর রক্ত মাংসের মানুষ। আমারও মন বলে কিছু আছে, আমারও আঘাত বলে কিছু হয়। কিছু কিছু মানুষের তো আঘাত দিয়েই খুব মজা পায় আর কি, তাদের জীবনের মূল উদ্দেশ্যই হচ্ছে মানে অন্যজনকে আঘাত দেওয়া। মানুষের কথাই মানুষকে কাছে টানতে পারে, আবার মানুষের কিছু কথা মানুষকে একদম দূরে সরিয়ে দেয়। তো ওই জন্যই বলছিলাম, সব সিচুয়েশনে চুপ করে থাকা যায় না, সব সময় নিজের আত্মসম্মানকে দমিয়ে রাখা যায় না। ব্যাপারটা হলো, বললে মা মার খায়, আর না বললে বাপ ব্যাঙ খায়। যদি বলেছি তো ঝগড়া, আর না বলেছি তো নিজের মনের আর কি কষ্ট, খুবই কষ্ট। তো যাই হোক, বেশিরভাগ সময় বাপ ব্যাঙ খেয়ে থাকে, তার মানে চুপচাপ হয়েই থাকি, নিজের কষ্ট নিজের মনেই মারি। তো যাই হোক, আর কি বলবো। আর সব কিছু সেরে একেবারে সেই সন্ধ্যাবেলা চলে এসেছি। সন্ধ্যাবেলা বলতে এখন প্রায় রাত 7:30 8টা এরকম বাজে। জায়ানকে খাইয়ে নিচ্ছি, মানে টিউশন পড়ানো হয়ে গিয়েছে, হওয়ার পরে জায়ানকে খাইয়ে নিয়েছি। নিয়ে তারপরে এই যে একটু পরোটা করতে বসেছি। আর দুপুরবেলা যা রান্না হয়েছিল সেটা আর কি খাওয়া হয়ে গিয়েছে। আর হাজব্যান্ড একটু চিকেন নিয়ে এসছে, আর এদিকে পরোটা আর চিকেন করবো একটুখানি, মানে মাংস কষা করবো আর কি। কিছুর পরোটা বেলতে বেলতে হঠাৎ মনে পড়লো যে মাংসটা তো ম্যারিনেট করে রাখলেই হয়। আমি মাংসটা ম্যারিনেট করতে সে কিছুটা সলিড মাংস একটু তুলে রাখলাম, অন্য সময় অন্য কিছু করব এই ভেবে তুলে রাখলাম, রেখে আর বাদ বাকি মাংসটা ম্যারিনেট করে রাখছি। হ্যাঁ, হাজব্যান্ড একটু বেশি করেই মাংস নিয়ে এসছে যাতে করে কালকের আর কি একটু দুপুর পর্যন্ত হয়ে যায়। আসলে বাচ্চাগুলো না, মানে আমার জায়ান বলুন জিশাদ বলুন, মানে মাংসটা খুব পছন্দ করে, ওরা মাছটা অতটা খায় না। মাংসটা হলে বাচ্চারা একটু বেশি করে ভাতটা মানে খাওয়ার আর কি ঝামেলা থাকে না এই আর কি খাওয়ানোর জন্য। তো যাই হোক, এদিকে ম্যারিনেট করে নিচ্ছি মাংসটা, ম্যারিনেট করে রেখে দিয়ে আবার পরোটাগুলো বেলতে যাব। তো একটু সামান্য না চিনি দিয়ে দিচ্ছি, টক দই দিয়েছি আর একদম সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টকটাকে ব্যালেন্স করার জন্য। আমি টক দই দিলে একটু চিনি দিই, আমার ওই টক জিনিসটা খুব একটা ভালো লাগে না। তো যদিও খুব সামান্যই টক দই দিয়েছিলাম, চিনি দিতে লাগতো না, তবুও মনে করলাম চিনি দিই, কেননা আমার বড় ননদ একবার বলেছিল মাংসতে একটু সামান্য চিনি দিলে নাকি খুব ভালো টেস্ট হয়, তো সেই হিসেবে দিয়েছি। তবে এতটা দিয়েছি যে বোঝাই যায়নি যে মানে চিনি বলে কোনো জিনিসটা দিয়েছি। তো যাই হোক, আবার এদিকে পরোটা বেলায় ফের ফিরে এলাম। আমার জিসাদ আর জায়ানটা, মানে জিসাদ বিশেষ করে, ওর না পরোটা লুচি এইসব হলে আর কিচ্ছু লাগে না, এত তৃপ্তি করে খায়, দেখে খুব ভালো লাগে। তো আমি কিন্তু টক দই দিয়ে মেখে রেখেছি, কিন্তু আমি নুনটা দিইনি, জানেন তো, নুন দিলে পানি কাটবে, অনেকটাই পানি বেরোবে, যার কারণে আর কি দিইনি। তো এদিকে মাংসটা পেঁয়াজ কিছুটা লাল করে নিই আর মাংসটা দিয়ে দিয়েছি, জানি অনেকটাই পানি বেরোবে, টক দই দিয়েছি পানি বেরোবে। তো এদিকে মাংসটা হতে থাক আর আমি ওদিকে পরোটাটা করে নেব। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে আর অমনিই রেখে দিলাম, ঢাকা দিইনি। আর এদিকে হাজব্যান্ডের হুকুম, মানে ওর আর কি হুকুম নয় আবদার, যে আমি পরোটা খাবো না, আমার জন্য 4টে রুটি করবে। আমার হাজব্যান্ড আবার অন্যরকম, ও লুচি পরোটা এইসব একদম খেতে চায় না, খায় খুবই কম, সেটা পেট ভরার মতোও নয়, মানে একটু ওই যে ছোক ছোক করে খাবে এরকম ধরনের, বা টিফিনে খাবে ঠিক আছে, কিন্তু পেট ভরার জন্য রুটি পরোটা একদমই না। ওকে যতই রুটি করি যতই পরোটা করি যাই করি, আমাকে আবার ভাত দিতেই হয়।
তো অল্প কটা ভাত আছে যদিও, ওর হয়ে যাবে, তো ওই জন্য 4টে রুটি করেছি আর এদিকে পরোটা করে নিচ্ছি। হাজব্যান্ড ভালোবাসে না তো কী হয়েছে, ছেলেরা ভালোবাসে, আর আমারও খেতে ভালো লাগে। তবে ছেলেরা ভালোবাসে বলে, ছেলেরা বলতে জায়ান নয়, জিসাদ আর কি। তো ছেলে ভালোবাসে বলেই করি, শুধু কি আর নিজের জন্য কেউ করে বলুন? আমি নিজের জন্য হলে অবশ্যই করতাম না, কিন্তু ছেলে ভালোবাসে তাই জন্য বারবার মানে বেশ আমি করি আর কি। তবে পরোটার থেকে লুচিটাই আর কি বেশি করি। আর আমি এদিকে পরোটা করছি আর মাংস করছি, আর আমার জিসাদ যে কতবার আমার কাছ থেকে ঘুরে গেল তার ঠিক নেই। আর এই যে নুন দিলাম এবারে, দিয়ে আস্তে আস্তে কষছি, কষতে কষতে পানি খানিকটা আর কি টেনে নিয়েছে। তো যাই হোক, ওদিকে আমার পরোটাগুলো করা হয়ে গিয়েছে। আমার পরোটাগুলো না একা বেলে একা ছেঁকতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি। আমার যদি কেউ বেলে দেয় আমার যেন মানে ঠিক পোষায় না, তো আমি একা হাতেই করি। তো যাই হোক, আমার সব হয়ে গিয়েছে, এবারে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা আমি জিসাদের জন্য, জিসাদকে একটু সাজিয়ে গুছিয়ে দিলে ও বেশ পছন্দ করে। আর বাচ্চা কাচ্চার খুশি কার না ভালো লাগে বলুন। হাজব্যান্ডের আবার মানে রুটি পরোটা এইসব দিলে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অবশ্যই লাগে, তো জায়ানকে জিসাদকেও দিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকে ব্লগটি কেমন লাগলো জানাবেন।